ভূতের গপ্পো না সত্যি চ্যানেলে তোমাদেরকে স্বাগত জানাই। আজকের গল্প হচ্ছে নিশির রাতে ভূতের ছলনা। আমরা যখন আমাদের চ্যানেলের জন্য গল্প খুঁজছিলাম তখন আমাদের সামনে এই গল্পটি আসে। আমরা যখন এই গল্পটা শুনছিলাম তখন আমাদের গায়ে কাঁটা দিয়ে উঠছিল। তাই ভাবলাম তোমাদের কাছে এই গল্পটা তুলে ধরা যাক। যদি গল্পটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবে, আর যারা যারা সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে নেবে। আজকের গল্পের প্রধান চরিত্রের নাম রমেশ। তিনি বিহারের ছোট্ট একটি গ্রামের বাসিন্দা। আজ থেকে প্রায় তিরিশ বছর আগেকার কথা। এখানকার মানুষের মূল জীবিকা ছিল চাষবাস। রমেশবাবুর কাছে চাষের অনেক জমি ছিল, তাই আশেপাশের গ্রাম থেকে অনেকে আসতো তার কাছে কাজের জন্য। একদিন তার চাষের কাজের জন্য ছেলের দরকার পড়ে। রমেশবাবু আশেপাশের গ্রামে ছেলের খোঁজে বেরোয়। সেখানে সে একটি ছেলে পায় যার নাম ভোলা। ভোলার সাথে কথা হলে ভোলা বলে,
বাবু, কালকে তো আমায় অন্য জায়গায় কাজের কথা বলা আছে। কাল যদি ভোর চারটের সময় গিয়ে আপনার কাজটা করে দিই তাহলে কি হবে?
তখন রমেশবাবু জানায়,
ঠিক আছে, তুমি তাই এসো। আমি উঠোনে সমস্ত যন্ত্রপাতি নিয়ে অপেক্ষা করব, যাতে তাড়াতাড়ি মাঠে গিয়ে সমস্ত কাজগুলো করে ফেলতে পারি।
তার কথা মতো রমেশবাবু বাড়ি ফিরে আসে এবং সন্ধ্যের মধ্যে খাওয়া দাওয়া সেরে উঠোনে বিছানা করে সে শুয়ে পড়ে। তখন নিশির রাত। রমেশবাবুর মাথার গোড়ায় একটি লণ্ঠন জ্বলছিল টিপটিপ করে। নিস্তব্ধতায় চারিদিকে ছেয়ে গেছে। কানের ধারে হালকা ঝিঝি পোকার ডাক ভেসে আসছিল। আশেপাশের ঘরগুলো ছিল দূরে দূরে, আর সামনে খোলা মাঠ। হঠাৎ একটা শব্দে রমেশবাবুর ঘুম ভেঙে যায়। রমেশবাবু চোখ খুলতেই সে দেখে তার পায়ের সামনে কে একজন দাঁড়িয়ে।
সে বলে,
কে কে তুমি?
বাবু আমি ভোলা, আপনি বলেছিলেন কাজের জন্য, তাই এসেছি।
রমেশবাবু বলেন,
হ্যাঁ, তোমার তো চারটের আসার কথা ছিল, এখন কি করছো এখানে?
চারটে বাজতে আর বেশি সময় বাকি নেই, তাই চলে এলাম। আপনি ঘুমাচ্ছিলেন তো, তাই আপনার সময়ের আন্দাজ নেই।
ও, হতে পারে হতে পারে। তা চলো যাওয়া যাক।
এই বলে রমেশবাবু ভোলার হাতে সমস্ত যন্ত্রপাতি তুলে দেয় আর নিজে লাঙলটি কাঁধে নিয়ে সেই লণ্ঠনটি নিয়েই সে ভোলাকে নিয়ে রওনা দেয় মাঠের দিকে। রমেশবাবুর বাড়ি থেকে তার জমি দেখা যেত, কিন্তু তাকে যেতে হতো দুটো মাঠ পেরিয়ে। হাঁটতে হাঁটতে তারা পৌঁছে যায় তার জমির ধারে আর ভোলাকে বলে,
এই এক বিঘের কাজটি বাকি আছে, তুমি শুরু করো।
চাঁদের হালকা আলো মাঠের উপরে এসে পড়ছিল। সেই আলোতেই ভোলা তার কাজ শুরু করে আর রমেশবাবু তার হাতের লণ্ঠনটি নিয়ে মাঠের এক ধারে এসে বসে। কিছুক্ষণ পর রমেশবাবু ঝিমাতে শুরু করে। তার চোখের পাতা এক হতেই,
বাবু আমি সব কাজ করে ফেলেছি।
হ্যাঁ, তুমি এত তাড়াতাড়ি সব কাজ করে ফেলেছো?
হ্যাঁ বাবু, আপনি যখন ঘুমাচ্ছিলেন আমি তখন সব কাজ করে ফেলেছি।
রমেশবাবু কিছুতেই বিশ্বাসই করতে পারছিল না যে সে এত তাড়াতাড়ি এই কাজটা করে ফেলেছে। রমেশবাবু গিয়ে দেখে সত্যিই সে সমস্ত কাজ নিখুঁতভাবে করে ফেলেছে। রমেশবাবুর মনে সংশয় জাগে যে কাজটা ভোলা এত কম সময়ে নিখুঁতভাবে করে ফেলেছে, দশজন মিলে করলেও সেই কাজটা এত তাড়াতাড়ি করতে পারত না। তখন রমেশবাবু ভোলাকে জিজ্ঞাসা করে,
হ্যাঁ রে, পারিশ্রমিকের জন্য তোকে কত টাকা দিতে হবে?
বাবু এখনো ভোর হতে অনেক সময় বাকি, চলুন ওই পুকুর ধারে গিয়ে একটু হালকা হয়ে নি, তারপরে পুকুরের জলে হাত মুখ ধুয়ে পরিষ্কার হয়ে পারিশ্রমিক নিয়ে চলে যাব।
সেই কথা মতো রমেশবাবু পুকুরের দিকে চলতে শুরু করে। রমেশবাবু আগে, ভোলা তার পিছনে। পুকুরের দিকে যেতে যেতে রমেশবাবু তার ধুতির কোচর থেকে একটি বিড়ি আর দেশলাই বার করে জ্বালায়।
এই ভোলা, তুমি একটা বিড়ি খাবে নাকি?
না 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 না, আমি ওসব খাই না, আমি ওসব খাই না।
এই বলে ভোলা রমেশবাবুর থেকে দুপা পিছিয়ে যায়। রমেশবাবু তখন মনে মনে চিন্তা করে,
এ নিশ্চয়ই কোনো সাধারণ লোক নয়।
কারণ রমেশবাবুর গ্রামে যেসব ভুতুড়ে ঘটনাগুলি ঘটছিল সেগুলোর বেশিরভাগটাই ঘটছিল কোনো না কোনো পুকুর ধারে, আর যাদের সাথে এই ঘটনাগুলো ঘটেছিল তারা কিন্তু আর কেউ বেঁচে নেই। তাদের সবাইকেই পুকুর ধারে মাটির ভিতর মাথা ঢোকানো অবস্থায় পাওয়া গেছিল। শুধু মাথাটা মাটির ভেতরে ঢোকানো ছিল, বাকি দেহটা বাইরে পড়েছিল। এইসব ঘটনাগুলি রমেশবাবু খুব ভালো করেই জানত, তাই তিনি আরও ভয় পেয়ে গেছিল। এইসব ভাবতে ভাবতে রমেশবাবু পুকুরের ধারে এসে উপস্থিত হয়। রমেশবাবু একটার পর একটা বিড়ি ধরিয়েই যাচ্ছিল, আর তার সাথে ছিল তার লাঙলটি। ভোলা তাকে বলে,
বাবু আপনি যান, লাঙলটা রেখে আর বিড়িটা নিভিয়ে আগে হালকা হয়ে আসুন।
না না, আমি কোথাও যাব না, তুমি যাও, আমি এখানেই দাঁড়িয়ে আছি।
কিন্তু ভোলা জেদ করতে থাকে।
বাবু যান, বাবু যান না, যান, বিড়িটা নিভিয়ে যান না, লাঙলটা রাখুন।
না না, আমি কোথাও যাব না, বললাম তো আমি হালকা হতে যাব না, তুমি যাও।
রমেশবাবুর কাছে যে লাঙলটি ছিল তাতে লোহার পাত থাকার কারণে সে রমেশবাবুকে কিছু আঘাত করতে পারছিল না। তারপর রমেশবাবু যখন ধূমপান শুরু করে সে তার কাছেও আসতে পারছিল না। যখনই রমেশবাবু তার লাঙলটি রেখে এবং বিড়িটি নিভিয়ে হালকা হতে যাবে, তখন আর কোনো বাধা থাকবে না রমেশবাবুকে মেরে জমিতে পুঁতে ফেলার জন্য। এটা রমেশবাবু খুব ভালো করেই বুঝতে পারছিল। তাই যখন এতক্ষণ ধরে রমেশবাবু তাতে রাজি হয়নি, এবার সে তার রুদ্র রূপ ধারণ করে। আগুনের মতো জ্বলতে থাকে তার চোখ, মুখের চারিদিকে ক্ষতের দাগ, রাক্ষসের মতো তার দাঁত, মাথার দুপাশে বড় বড় দুটো শিং, এবং আস্তে আস্তে সে বড় হতে থাকে। এই মুহূর্তে কি করা উচিত রমেশবাবু দিশা খুঁজে পাচ্ছিল না। সে নিথর হয়ে দাঁড়িয়েছিল, তার গলা শুকিয়ে আসছিল। রমেশবাবু কোথাও কিছু বুঝতে না পেরে ওই লাঙল দিয়ে সজোরে ভোলার মাথায় দেয় একটা বাড়ি। ভোলা শূন্যে মিলিয়ে গেল। রমেশবাবু কোনো দিশা না পেয়ে সব কিছু ওখানেই ফেলে দিয়ে বাড়ির দিকে দৌড়াতে শুরু করল।
ভূত, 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 বাঁচাও, কে আছো, বাঁচাও, ভূত, ভূত।
তার আওয়াজ শুনে আশেপাশের ঘরবাড়ি থেকে মানুষজন বাইরে বেরিয়ে এলো। রমেশবাবুর বাড়ির সামনে কিছু কাঠ রাখা ছিল। রমেশবাবু দৌড়ে এসে সেই কাঠে লাথি মেরে সেগুলো মাটিতে ফেলে দিয়ে তাতে আগুন ধরিয়ে দিল। সেই আগুনের আলোয় তার চারিপাশ আলোকিত হয়ে যায়। সেখানেই উপস্থিত হয় গ্রামের সমস্ত মানুষ। রমেশবাবু খুব হাঁপাচ্ছিল আর তার গা থেকে ঘাম ঝরে পড়ছিল। সে কথা বলার মতো অবস্থায় ছিল না।
কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে?
রমেশ, রমেশ, কি হয়েছে? কি হয়েছে?
ও দাদা, কি হয়েছে, কি হয়েছে?
কি হয়েছে? কিছুক্ষণ পর ভোলা আবার উপস্থিত হয় রমেশবাবুর সামনে।
ভোলা, তুই আবার এসছিস? আমি তোকে মেরেই ফেলে দেবো, তোকে মেরেই ফেলে দেবো আমি।
ভোলাকে দেখে রমেশবাবু জ্বলন্ত কাঠটি তোলে তাকে মারার জন্য। তখন সকলে মিলে রমেশবাবুকে ধরে নেয়। রমেশবাবু সকলকে সমস্ত কথা খুলে বলতেই ভোলা বলে,
বাবু, আমি তো আপনার কথা মতো চারটের সময় উপস্থিত হয়েছি, আর এখন তো চারটেই বাজে, এর আগে তো আমি আসিনি।
এই সমস্ত কথা শুনে রমেশবাবু এবং সেখানে উপস্থিত থাকা সকলেই বুঝতে পারে যে ভোলা সত্যি কথা বলছে। তার রূপ ধরে একটা ছলনা এসেছিল রমেশবাবুকে মারতে। এই জন্যই বলে খোলা জায়গায় দেখা করার কথা, বিশেষ করে সময়ের উল্লেখ করতে নেই, কারণ আমাদের চারিপাশে এমন অনেকেই আছে যারা সেই সমস্ত কথা শুনতে পায়, আমাদের সামনে এসে নানা প্রকারে ক্ষতি করতে পারে।